মারাত্মক কড়া বশীকরণ কাজ হবেই। দেখতেই পাচ্ছেন মারাত্মক কড়া বশীকরণ কাজ হবেই। আজকে যেটা আমি দেখাবো, আপনার ভালোবাসা ফেরত আসতে বাধ্য হবে। সে আপনাকে প্রচণ্ড থেকে প্রচণ্ডতম ভালোবাসবে, সে আপনার কাছে আবার আসবেই আসবে। আজকে যে জিনিসটা আমি দেখাবো তার আগে একটা কথা বলে দিই। অনেক ক্লায়েন্ট আমাদেরকে ফোন করে বলেন যে গুরুজি আমি লজ্জায় আপনাকে ফোন করিনি বা ভয়ে ফোন করিনি, আমার এই এই সমস্যা, ছ মাস ধরে সে সমস্যা বয়ে নিয়ে যাচ্ছে। যারা মনে করছেন আপনার ভালোবাসার সমস্যা, কাউকে বিচ্ছেদ করতে চাইছেন, আপনার কোনো চাকরি বাকরির সমস্যা, আপনি আপনার হরস্কোপ বিচার করবেন, এনি টাইপ অফ প্রবলেম, যে কোনো ধরনের সমস্যায় আমার দেখবেন ফোন নাম্বারটা দেওয়া আছে, আপনারা নিশ্চিন্ত মনে এই নাম্বারে কিন্তু ফোন করতে পারেন। কোনো ভয় পাবার কিছু নেই, কারণ জানবেন আপনার যে সমস্যা মা তারার আশীর্বাদে সেই সমস্যার কিন্তু সমাধান হবে। আপনারা যদি মনে করেন আমার থেকে কোনো কিছু করবেন বা কোনো কিছু জানবেন, ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা প্রত্যেকে ফোন করতে পারেন আপনাদের সমস্যা জানিয়ে। কারণ জানবেন আপনার সমস্যা যদি আপনি আমাকে না বলেন আমি কিভাবে জানবো? আপনি বললে তবে তো জানতে পারবো, বা আপনার সাথে যদি কথা না বলি তাহলে তো জানতে পারবো না। এটা আগে আপনাকে বুঝতে হবে। তাহলে মনে মনে থাকবেন না, জানাবেন। ফোন নাম্বারটা কিসের জন্য দেওয়া আছে? অনেক মানুষ বলেন না গুরুজি ফোন নাম্বার আমি পেয়েছি কিন্তু আমি করব করব করে আর করা হয়নি, ভাবছি আপনি বোধহয় কিছু মনে করবেন। দেখুন, কিছু মনে করার না, আমার একটাই এ গুরুদেবের আশীর্বাদ, যাতে করে আপনারা সেই যে সমস্যায় আছেন সেই সমস্যা থেকে আপনাকে রক্ষা করা, এটাই আমার উদ্দেশ্য, দ্বিতীয় কোনো উদ্দেশ্য নয়। যাই হোক, আজকে কাজের কথা বলে দিই। তো আজকে যেটা দেখব, যারা নিজেরা করতে চাইছেন এই কাজ আপনারা অবশ্যই করতে পারেন। আজকে যে মারাত্মক কড়া বশীকরণটা আমি দেব, বিশেষ করে যাদের ভালোবাসাটা ভেঙে গেছে, একদম ভেঙে গেছে, কেউ কারোর মুখ দেখতে পাচ্ছে না, আপনার সাথে সম্পর্ক পুরো ছিন্ন করে দিয়েছে, আপনার থেকে সে পুরোপুরি আলাদা হয়ে গেছে, আপনার সাথে সে কোনোভাবে আর যোগাযোগ করতে চাইছে না, আজকে যে দেখাবো আমি এটা একবার একটু করে দেখুন তো, সে আপনার পায়ে ধরবে, সে আপনার পায়ে ধরবে, এইটুকু বলে দিই। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর যারা এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন আমাদের নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্যে। খুব মন দিয়ে দেখবেন শেষ পর্যন্ত, যারা নিজেরা করতে চাইছেন খুব মন দিয়ে দয়া করে শেষ পর্যন্ত দেখবেন। আমি প্রথমে একটা চতুর্ভুজ আঁকছি, দেখুন, তন্ত্র কিন্তু শেষ কথা বলে, এটা সব সময় মনে রাখবেন। এমন কিছু কিছু কাজ আছে যেটা কিন্তু আপনি অন্য কোনোভাবে করতে পারবেন না। যেমন আমাদের রোগ হলে ওষুধ খেতেই হবে, এটাকে বুঝতে হবে আপনাকে। হ্যাঁ, এমন সাধারণ কিছু হলে সর্দি জ্বর আপনি ওষুধ না খেলেও কোনো কিছু একটা সিম্পল কোনো কিছু করলেও চলে যাবে। কিন্তু এমন কিছু কিছু জিনিস আছে, যেমন রোগ হলে ওষুধ খেতে হয়, এটা যেমন শতভাগ সত্যি, তেমনি মনে রাখবেন এই ধরনের সম্পর্ক যেটা আপনি ঠিক করতে পারছেন না, জোড়া লাগাতে পারছেন না, বা আপনার থেকে সে দূরে সরে গেছে, তখন জানবেন আপনাকে কিন্তু তন্ত্রমন্ত্র প্রয়োগ করতে হবে। তন্ত্রমন্ত্র কিন্তু কথা বলে, মনে রাখবেন, এটা কিন্তু আমার তৈরি তন্ত্রমন্ত্র না, এটা মাথায় রাখবেন। এটা ভগবান শিবের থেকে নিঃসৃত হয়েছে, মনে রাখবেন, ব্রহ্মার থেকে নিঃসৃত হয়েছে। অর্থাৎ তন্ত্রমন্ত্র কিন্তু আজকের আবিষ্কার নয়। মানুষ যখন সেই আদি অনন্তকাল থেকে জানবেন, যখন কোনো সমস্যায় পড়েছিল, মানুষের কথা ভেবে ভগবান কিন্তু মুনি ঋষিদের মাধ্যমে এই তন্ত্রমন্ত্র কিন্তু মানুষকে বলে গেছেন, এটা মাথায় রাখবেন কিন্তু। অর্থাৎ তন্ত্রমন্ত্র কিন্তু এটা কিন্তু আজকের তৈরি না যে এটা মিথ্যে জিনিস, এটা মাথায় রাখবেন। আজও আমরা কোনো কিছু হলে পুজো করি, হোমযজ্ঞ করি, কেন করি বলুন তো? কেন করি? আমরা তো পুজো, হোমযজ্ঞ, সন্ধ্যা প্রদীপ এগুলো তো না দেখালেও পারতাম, কেন করি আগে বুঝতে হবে। তার কারণ হচ্ছে একটাই, এখন দুর্গাপুজোর সময় আপনারা দেখবেন এখন নবরাত্রি চলছে, দেখবেন পুজো চলছে, কেন করি? এই অমাবস্যা পূর্ণিমা আমি যে কাজগুলো করি, মানুষের হয়ে কাজ করি, হোমযজ্ঞ করি, এই যে তন্ত্রক্রিয়া প্রয়োগ করি, কেন করি? মানুষকে কাজ দেওয়ার জন্যেই তো করি। তো এগুলো তো সত্যি, না হলে মানুষ কেন কাজ করাবে? আজকে দেখুন খাওয়ার সময় পায় না ঠিক করে, এত কাজ প্রতিদিন আমাকে করতে হয়। আজকে দীর্ঘ আঠারোটা বছর ধরে কাজ করছি। তো কারণটা হচ্ছে একটাই, আপনাদের জাস্ট বোঝানোর জন্যে যে জানবেন তন্ত্রমন্ত্র কিন্তু সবাই প্রয়োগ করে। এটা অনেকে হয় কি, অনেকে পাঁচজনকে বলতে চায় না, লজ্জা পান তারা। তো দেখুন আমরা প্রথমে একটা চতুর্ভুজ আঁকলাম, এবার আঁকার পরে আমরা একটা নকশা তৈরি করছি। এর মাঝখানে দেখুন দুটো দাগ হবে, ঠিক একইভাবে এরও মাঝখানে দুটো দাগ আমরা আঁকবো। এবার দেখুন কতগুলো সংখ্যা আমরা লিখব, কি কি সংখ্যা লিখব একটু দেখে নিন। আট এক ছয় তিন পাঁচ সাত চার নয় দুই। এবার দেখুন আমি একটা মন্ত্র এখানে লিখব, এটা কিন্তু সবথেকে বড় কথা।
দেখুন, আমি এখানে একটা মন্ত্র লিখেছি, একটু বড় করে দেখাই আপনাদের। ওং হিরিং পঞ্চদশী মম সিদ্ধিং দেহি দেহি, তারপরে কিন্তু সুহা। এ দেখুন এখানে জায়গা নেই বলে আমি কিন্তু এটা এখানে লিখলাম, একটু অ্যারো করে দিলাম আপনাদের। ওং হিরিং পঞ্চদশী মম সিদ্ধিং দেহি দেহি সুহা। এবার আরেকটা কথা আপনাদের বলে দিই, আপনি যাকে ভালোবাসেন আসল যে জিনিসটা, সেই মানুষটার নাম কিন্তু লিখতে হবে। এখানে কিন্তু আপনার নামটা লিখবেন না। আপনি যদি কাজ করেন তবে আপনি পড়াতে হবে এটা আপনাকে, তার নামটা লিখতে হবে। মনে করুন আপনি যাকে ভালোবাসেন তার নাম হচ্ছে সুধা সুধা পাল। মনে করুন একটা উদাহরণ হিসাবে লিখলাম সুধা পাল। এই নামটা আপনাকে তিনটে জায়গায় লিখতে হবে, এখানে কিন্তু আপনার নামটা হবে না। দেখুন তো, সে ফিরে আসবে আসবে আসবে, আপনার কাছে সে ফোনও করবে, এটুকু বলে দিই। আপনি এই যে নকশাটা করবেন, নকশার তিন দিকে, উপরে, ডান দিকে, বাঁ দিকে, মনে রাখবেন একটা কাগজে এরকম লাল কালি দিয়ে নকশা করবেন আট এক ছয় তিন পাঁচ সাত চার নয় দুই। লেখার পরে আপনি উপরে তার নামটা লিখে দেবেন। আর একটু বড় করে দেখাবো আমি। দেখুন আট এক ছয় তিন পাঁচ সাত চার নয় দুই, প্রত্যেকেই বুঝতে পারছেন। উপরে তার, যাকে আপনি ভালোবাসেন প্রকৃত কিন্তু তার নামটা লিখবেন। আর একটা কথা বলে দিই, তার যদি কোনো ডাক নামটা থাকে তাও পাশে লিখে দেবেন। এখানে কিন্তু আপনার কোনো নাম হবে না। তাহলে তার নামটা লিখে দিলেন সুধা পাল, বাঁ দিকেও তার নামটা লিখে দিলেন সুধা পাল। আমি উদাহরণ হিসাবে কিন্তু এই নামটা নিয়েছি। এখানেও ডান দিকেও তার নামটা লিখে দিলেন। তার যে প্রকৃত নাম, যদি আপনি তাকে কোনো ডাক, বিশেষ কোনো নামে ডাকেন, দরকার হলে সেই নামটা লিখবেন। কিন্তু আপনার দেওয়া যদি কোনো ডাক নাম থাকে তার, তার যে নাম আছে সেটা লিখবেন, অ্যারো চিহ্ন দিয়ে সেই নামটাও দেবেন। অনেকে দেখুন ভালোবেসে বিভিন্ন নামে ডাকে, তো সেই ক্ষেত্রে সেই নামটাও আপনারা কিন্তু লিখবেন। লেখার পরে এই মন্ত্রটা আপনি নিচে লিখে দেবেন, ওং হিরিং পঞ্চদশী মম সিদ্ধিং দেহি দেহি সুহা। ওং হিরিং পঞ্চদশী মম সিদ্ধিং দেহি দেহি সুহা। ওং হিরিং পঞ্চদশী মম সিদ্ধিং দেহি দেহি সুহা। এই মন্ত্রটা লেখার পরে জাস্ট কাগজটা, শুধু মন্ত্রটা লিখবেন, কোনো মন্ত্র জপ করার দরকার নেই, পড়ার দরকার নেই। লেখার পরে কাগজটাকে জাস্ট এইভাবে মুড়িয়ে আপনার গ্যাসের ওভেনে আপনি দিয়ে জ্বালাতে পারেন, মোমবাতি দিয়ে জ্বালাতে পারেন, ডেসলাই দিয়ে জ্বালাতে পারেন, লাইটার দিয়ে জ্বালাতে পারেন। মোট কথা এটা আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। এটা আগুন দিয়ে পুড়িয়ে দিলে যার নামটা এখানে আপনি লিখবেন সে কিন্তু আপনার আপনাকে ফোন করবে, আপনার সাথে দেখা করবে, আপনার সাথে কথা বলবে। মোট কথা সে আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। একদিনই কাজটা করবেন, তাতেই কিন্তু সে আপনার কথা চিন্তা করতে বাধ্য হবে, এইটুকু বলে দিই। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন।